চলতি মৌসুমে ডেঙ্গুতে এক মাসে সর্বোচ্চ ৯১ জনের প্রাণহানি হয়েছে সেপ্টেম্বরে। কীটতত্ত্ববিদদের আশঙ্কা, অক্টোবর মাসেও ডেঙ্গুতে মৃত্যু কমবে না, বরং মশার প্রজনন ঘনত্বের বিবেচনায় হটস্পটগুলো চিহ্নিত করে এডিস মশা নিধন না করলে মৃত্যুর মিছিল ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকবে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
এডিস মশা নিধনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে চুক্তির আওতায় মশার প্রজনন ঘনত্ব জরিপ পরিচালনা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ। গত সপ্তাহে উত্তরা, গুলশান ও বনানীতে এডিস মশার প্রজনন পরিস্থিতির জরিপ হয়েছে। দক্ষিণ সিটির ধানমন্ডি ও যাত্রাবাড়িতেও জরিপ করে গবেষণা টিম। ওই ৫ এলাকায় এডিস মশার ব্লুটো ইন্ডেক্স বা প্রজনন ঘনত্বের ন্যূনতম সহনীয় মাত্রা ২০-এর কয়েক গুণ বেশি পাওয়া গেছে। আর জুলাইতে করা জরিপে ঢাকার বাইরে চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা ও পটুয়াখালীতেও মশার প্রজনন ঘনত্ব বেশি পেয়েছিলেন গবেষকরা।
সেপ্টেম্বর এবং অক্টোবরে ডেঙ্গু পরিস্থিতি যে খারাপ আকার ধারণ করবে সেটি জুলাই মাসেই আমি আমার গবেষণা থেকে বলেছি। যখন কোথাও এডিস মশার ঘনত্বের ইন্ডেক্স ২০-এর উপরে থাকে তখন ধরে নেওয়া হয় ওই এলাকাতে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু বা চিকুনগুনিয়া হওয়ার সম্ভাবনা আছে।
স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বুধবার পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর শিকার ১৭৪ জনের মধ্যে ৯৩ জন ঢাকা দক্ষিণ সিটির আর ২৫ জন মারা গেছে উত্তর সিটির বিভিন্ন হাসপাতালে। কীটতত্ত্ববিদদের আশঙ্কা, ডেঙ্গুতে প্রাণহানির উচ্চ হার ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকবে।
এডিস মশার প্রাপ্ত ঘনত্ব, তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত এবং ডেঙ্গু রোগীর সংখ্যা এগুলো মিলিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবর জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে বেশ ভয়াবহ আকারে। যদি আমরা এটিকে এখনই নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে বছর জুড়েই ডেঙ্গুর প্রকোপ এবছর থাকবে। তাই এখনই জরুরি ভিত্তিতে হটস্পট ম্যানেজমেন্ট করে ডেঙ্গু রোগী এবং হাসপাতাল যেখানে ডেঙ্গু রোগীর চিকিৎসা হয় সেখানে যদি উড়ন্ত মশা থাকে তাহলে সেই মশাগুলো জ্যামিতিক হারেই ডেঙ্গু রোগ ছড়াবে। সঙ্গে সঙ্গে ব্রিডিং সোর্স ম্যানেজমেন্ট এবং লার্ভাল ম্যানেজমেন্টও করতে হবে। ব্রিডিং সোর্স ম্যানেজমেন্ট করার জন্য জনগণকে সম্পৃক্ত করা অত্যন্ত প্রয়োজনীয়।
মশার হটস্পট চিহ্নিত করে নিধন করা না গেলে সারা বছরই ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর ঊর্ধ্বমুখী প্রকোপ চক্র থামানো যাবে না বলে কীটতত্ত্ববিদদের আশঙ্কা। জান্নাতুল বাকেয়া কেকা, Channel I, Dhaka.